সবাই আশা করছি সবাই ভালো আছো। দেখো অবস্থা দেখো আমার উপরে রাজা রানী, আরে বাবা রাজা রানী কীভাবে বসে আছে, ও ঠোকরাবে, দেখো অবস্থা দেখো। এই সে রাজা খুব রাগী, অ্যাংরি বয়, ঠিক আছে? আমার কাছে ছাড়া আসবে আবার আমাকে ঠোকরাবে। আর রানী এই কোলের মধ্যে আছে, এদের ডিমগুলো তুলে নিয়েছি। বলছিলাম আগের ভিডিও যে এরা ভালো করে ডিমে বসতে পারছিল না, কিন্তু যেটা অন্য ডিম অন্য পায়রার কোলে দিয়েছি, তো পায়রা হচ্ছে কি তোমার এই ফোনে ফোনে ঠোকরাস না, চলে অন্য পায়রা কোলে দিয়েছি। তো কিন্তু একটা গুড নিউজ যে এদের ডিমে ব্লাড এসছে, এদের বাচ্চা হবে, কিন্তু এরা মানুষ করতে পারবে না, অন্য পায়রা এরা মানুষ করবে। আমি চিলের চিলের কোলে দেওয়া আছে, চলো এদেরকে খেতে দিই। আহ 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 দেখবে এদের কীভাবে আসে, দেখো রানী আমাকে চলে আসবে, দেখো ডাকবো, আহ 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 আহ, ঠিক আছে? দেখো এই একটা আসছে, অবস্থা দেখো। পায়রা ট্রেন করা পায়রা এগুলো, আমার এই তিনটে পায়রাই ট্রেন করা পায়রা। আরগুলো দেখো একটা ক্যামেরার সামনে স্ক্রিনের সামনে কী করছে। চলো এদিকে দুটো খেতে দিই আমি, চলো খাবার কোথায় আছে এসে এদেরকে আজকে একটা সুন্দর খাবার দেবো। কী খাবার দিচ্ছি আজকে দেখে নাও। সরিষার দানা, সরিষার দানা। আহ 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 চলো। আর একটা যে বলেছিলাম যে আগের ভিডিওতে যে দুটো কক মুরগি নিয়েছিলাম, হুম দুটো কক মুরগি নিয়েছি, কিন্তু সে ককগুলো তোমার একটা আমার মনে হয় একটা ডিম পারবে, একটা ডিম পারবে না। তো কালকে ব্যাড লাক, একটা কালকে যখন কাটা হলো তার পেটে ডিম ছিল। আর আজকে একটা যে ভিডিও যে একটা কক আছে ওর মধ্যে আমি দেখাচ্ছি, দেখো আজকে যে কক, দেখো যে ককটা আছে কই স্ক্রিনে দেখালে দেখা যাচ্ছে, এই হাতে যে এই ককটা আছে সে একটা ডিম পেড়েছে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো পেরেছে সেই ওইটার মধ্যে আছে, তোমাদেরকে আমি দেখাই। সেই দেখো ডিম পেড়েছে। ডিমটা তো আমি বার করতে গেলে আমাকে এইখান দিয়ে বার করতে হবে, এখান দিয়ে ভেঙে ফেলেছে ভারী মুরগি বলে। এই দেখো কত বড় ডিম পেড়েছে। দুটো ককেতে একটা কক তো কাল খেয়ে নিয়েছি, পেটে ডিম ছিল, তার একটার মধ্যে দেখো কত বড় ডিম পেড়েছে দেখো।
কালকে ভুল হয়ে গেছে, কালকে কাটার পরে দেখছি যে ওর পেটে অনেকগুলো ডিম ছিল, ব্যাড লাক, তখন তো কাটা হয়ে গেছে। আর এটা আছে, যে কদিন ডিম পারে সেটা এটাকে রেখে দেবো, তারপরে এর চিন্তা আবার পেটের মধ্যে যাবে, কী করবো, যতদিন ডিম পারে ততদিন রেখে দিই। আর ভালো মুরগি নেওয়ার ইচ্ছা আছে, যেগুলো শখিন টাইপের হয়, তা সেগুলো মার্কেটে যেতে হবে, বাজারে যেতে হবে, না পেলে তো সেগুলো আর হচ্ছে না। আর চলো ওদেরকে দুটো খেতে দিই, ডিম তো নিয়েছি তো, কিন্তু খাবার তো দিতে হবে আবার ওদেরকে। এখানে রাখি, ওদেরকে আমি ফিড খেতে দিই, ম্যাশ এর মধ্যে আছে। এরা দেখো কত মস্তিতে খাচ্ছে সরিষার দানা। পায়রারা খুব ভালো খেতে চায়, এবং গমের থেকে আমার তো মনে হয় সরিষার দানাটা বেটার খায়, ঠিক আছে। আর এর মধ্যে আর একটা পা দুটো পিলে আছে দেখো, এর মধ্যে দুটোই আছে, একটা লাল। এর যে বাবা ছিল, বাবা উড়ে গেছে, উড়ে গেছিলো। আমি যখন ফার্স্ট টাইম পায়রা ছাড়ি উড়ে গেছিলো, তারপরে আবার এ একটা অন্য পায়রার সাথে জোড় নিয়েছে, জোড় নিয়েছে ওই জোড়াটা। আর এর মধ্যে এখনও কেউ ডিম পাড়েনি, এ একটা ডিমে বসে আছে। পায়রা ছোট হলেও ভালো ডিম পাড়ে, দেশি পায়রা আমাদের। এর এর বাচ্চা আছে করলে, তারপরে আবার এই ডিম পারলো। আর এ তো একটা সিরাজি বাচ্চা দেখেছিলাম। আর আমার যে রাজা রানীর ডিমটা, পার্পন পার্পন কবুতরের ডিমটা আমি এদের কোলে দিয়ে রেখেছি। এদের ডিমটা নষ্ট হয়ে গেছিলো বলে এর কোলে দিয়ে রেখেছি। তো গুড নিউজ যে ডিমে ব্লাড চলে এসছে, বাচ্চা হবে, তোমাদেরকে আমি দেখাতে পারবো। আর এর মধ্যে তো কোনো বাচ্চার কোনো ডিম টিম কোনো কিছুই দেখছি না, ডিম পারবে না। আর এ দুটো তো সবসময় রিল্যাক্স, খাওয়া দাওয়া পাচ্ছে। দেখো কি ঘরের অবস্থা দেখো, পরিষ্কার করতে হবে। আর এই কক কালকে আবার ডিম পেলে তোমাদেরকে দেখাবো, দেখা যাক কটা ডিম পারে। আজকে ফার্স্ট ডিম পারলো। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাই পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে ফলো করো। আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।